২০০৪ সালের ২১শে আগস্ট ঢাকার বঙ্গবন্ধু এভিনিউতে আওয়ামী লীগের মহাসমাবেশে একটি ভয়ঙ্কর গ্রেনেড হামলা হয়েছিল। সেই গ্রেনেড হামলায় অত্যন্ত নাটকীয়ভাবে বর্তমান বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভাইস চেয়ারম্যান জনাব তারেক রহমানের নাম যুক্ত করা হয়। কেন নাটকীয়ভাবে যুক্ত করা হয় সে ব্যাপারে আসবো, কিন্তু তার পূর্বে ২১শে আগস্ট গ্রেনেড হামলা নিয়ে কিছু আলোচনা করা যাক। ২০০৪ সালের আগস্ট মাসের ২১ তারিখ, সেই দিনটিতে বাংলাদেশ আওয়ামী লীগ কর্তৃক ঘোষিত পূর্ব নির্ধারিত একটি মহাসমাবেশ হওয়ার কথা ছিল ঢাকাতে। সেই মহাসমাবেশটি হওয়ার কথা ছিল মুক্তাঙ্গনে। হঠাৎ করে মহাসমাবেশের কয়েক ঘন্টা পূর্বে সিদ্ধান্ত নেওয়া হয় যে আওয়ামী লীগ সমাবেশ মুক্তাঙ্গনে করবে না, তারা সমাবেশ করবে তাদের পার্টি অফিস বঙ্গবন্ধু এভিনিউর সামনে। তারপরে সরকার তাদেরকে আর বাধা দেয়নি, তারা সেখানে মহাসমাবেশ করে। কিন্তু তড়িঘড়ি করে নতুন করে সিদ্ধান্ত পরিবর্তন করায় সেই জায়গাটার মধ্যে আইন শৃঙ্খলা বাহিনী জোরদার করা সম্ভব হয়নি। তারপর আওয়ামী লীগ তাদের পার্টি অফিসের সামনে সমাবেশ করে এবং সমাবেশ চলাকালীন যখন শেখ হাসিনা বক্তব্য দেন, ঠিক সেই সময় অনেকগুলো গ্রেনেড সেখানে বিস্ফোরিত হয়। এই ঘটনাটি তৎকালীন সমগ্র বিশ্বকে নাড়া দিয়ে দিয়েছিল এবং বাংলাদেশের ভাবমূর্তিকে এবং তৎকালীন সরকার বিএনপি জামাত জোট সরকারের ভাবমূর্তিকেও খুব বাজেভাবে ক্ষুণ্ণ করেছিল। এই হচ্ছে ২১ আগস্ট গ্রেনেডের ঘটনা। এখন যখন একটা সরকার ক্ষমতায় থাকে এবং তাদের ক্ষমতা থাকাকালীন অবস্থায় তাদের প্রধান বিরোধী দলের প্রতি এমন একটা অসৎ আচরণ করা হয় এবং এমন একটা বর্বর হামলার শিকার তারা হন, তখন সাধারণতই সেই হামলার দায়ভার কিছুটা ক্ষমতাসীনদের দিকেও বর্তানো যেতে পারে। সেই হিসেবে তখন থেকে আওয়ামী লীগ এই হামলার সাথে সরকারের যোগসূত্র আছে বলে তারা প্রচার করা শুরু করে এবং তারা বিভিন্ন মহলে এ বিষয়টিকে অত্যন্ত বলিষ্ঠভাবে তুলে ধরতে শুরু করে। তখন থেকে অনেকেই মনে করতে শুরু করেন যে সেদিনকার সেই হামলার সাথে বিএনপি জামাত জোট সরকারের যোগসূত্রতা রয়েছে। এখন কথা হচ্ছে, তারেক রহমান তো সরকারের কোনো এমপি, মন্ত্রী কিংবা উচ্চপদস্থ কোনো কর্মকর্তা ছিলেন না, কিন্তু তারপরও তারেক রহমানের নামকে কেন এ হামলার সাথে জড়িত করা হয়েছিল? এখানেই হচ্ছে মূল নাটকীয়তা। আমরা অনেকেই হয়তোবা জানি যে বিএনপি জামাত জোট সরকারের আমলে যদিও প্রধানমন্ত্রী ছিলেন বেগম খালেদা জিয়া, কিন্তু জোটের প্রধান দল বিএনপি সহ বাংলাদেশের তরুণদের মধ্যে তখনকার সম্ভাবনাময় তারুণ্য জনাব তারেক রহমানের একটা বিপুল জনপ্রিয়তা ছিল। এই জনপ্রিয়তাতে ঈর্ষান্বিত হয়ে বিগত ফ্যাসিস্ট আওয়ামী সরকার তারেক রহমানকে অত্যন্ত নাটকীয়ভাবে এই মামলার সাথে যুক্ত করেছিল। এই ঘটনাটি সংঘটিত হওয়ার পরপরই বিএনপি সরকারের প্রশাসন এটি তদন্তর ভার নেয় এবং তারা তাদের সেই মেয়াদে এই তদন্তটিকে সম্পূর্ণ সমাপ্ত করে যেতে পারেননি। এরপরে আসে তত্ত্বাবধায়ক সরকার। 1/11-এর তত্ত্বাবধায়ক সরকার এবং তাদের কর্মকাণ্ড সম্পর্কে আমরা যারা কিঞ্চিত হলেও ধারণা রাখি, আমরা অত্যন্ত ভালোভাবে জানি তারা তারেক রহমানের জনপ্রিয়তা ঈর্ষান্বিত হয় তাকে রাজনীতি থেকে দূরে রাখার জন্য নানাবিধি অপতৎপরতায় লিপ্ত হয়েছিল। তাকে গ্রেপ্তার করা হয় এবং তাকে শারীরিকভাবে প্রচণ্ড নির্যাতন করার অভিযোগও তাদের ব্যাপারে রয়েছে।
এমন একটা বিভৎস সরকার যারা তারেক রহমানকে সরাসরি শত্রু মনে করত, সেই সরকারও যখন সেই ২১শে আগস্ট গ্রেনেড হামলার তদন্তের ভারটি নেয়, তখনও সেই তদন্তের মধ্যে জনাব তারেক রহমানের নামকে তারা যুক্ত করেনি। কিন্তু অত্যন্ত আকস্মিকভাবে আওয়ামী সরকার ২০০৮ সালে ক্ষমতায় আসার পর তারা একজন অবসরপ্রাপ্ত ব্যক্তিকে অবসর থেকে ফিরিয়ে এনে, আমার যতটুকু মনে পড়ে যদি ভুল না করি তার নাম হচ্ছে আব্দুল কাহার আকন্দ, তাকে এই তদন্তের ভার দেওয়া হয় এবং তিনি অত্যন্ত আকস্মিকভাবে মুফতি আব্দুল হান্নানের সাথে তারেক রহমান, বিএনপি আমলের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী জনাব লুৎফুজ্জামান বাবর, তাদের নামও এখানে সংযুক্ত করে। এরপরে এই মামলা চলতে থাকে এবং একের পর এক রায় হয় এবং অনেক নাটকীয়তার পরে তারেক রহমানের নামে এবং জনাব লুৎফুজ্জামান বাবরের নামে সাজা হয়। এই ঘটনাটি এবং এ নিয়ে চলমান মামলাটির ব্যাপারে নিরপেক্ষ দৃষ্টিতে ঘাটাঘাটি করলে স্পষ্টতই বলে দেওয়া যায় যে এই ঘটনার সাথে জনাব তারেক রহমানের যোগসূত্র থাকাটা অত্যন্ত বিরল একটা ব্যাপার। যেহেতু বাংলাদেশে বর্তমানে সরকারের হস্তক্ষেপহীন একটি স্বাধীন বিচার বিভাগ রয়েছে, এই স্বাধীন বিচার বিভাগ যখন এই মামলাটির তদন্তের ভার হাতে তুলে নেয়, তখন স্বাভাবিকতই এটা বলে দেওয়া যায় যে এই মামলার সাথে ন্যূনতম যোগসূত্র না থাকা জনাব তারেক রহমান এবং অন্যান্য বিএনপি নেতারা খালাস পেয়েই যাবেন এবং সেটি ঘটলো, তারা খালাস পেলেন। কিন্তু তাদের খালাসের পরে বাংলাদেশের কিছু অতিরঞ্জিত অতি সুশীলরা এরকম দাবি করছে যে এই যে সরকার পতন হওয়ার পরেই এই সরকারের মধ্যে বিএনপির বলয় ঢুকে গেছে, বিএনপি বর্তমান বিচার বিভাগের ওপর তাদের আধিপত্য বিস্তার করেই চলেছে। বিষয়টি মোটেও এরকম নয়, বরং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং অন্যান্য বিএনপি নেতাদের ওপর বিগত ফ্যাসিস্ট আওয়ামী সরকার উদ্দেশ্য প্রণোদিতভাবে মিথ্যা, বানোয়াট এবং জালিয়াতিবশত যে মামলাটি দিয়েছিল এবং তাদেরকে সম্পৃক্ত করেছিল সেই ঘটনাটির সাথে, সেই ঘটনাটির একটি বস্তুনিষ্ঠ, সত্য এবং সুষ্ঠু নিষ্পত্তি হলো এবং এর দ্বারা পুনরায় প্রমাণিত হলো বাংলাদেশের বিচার বিভাগ সম্পূর্ণ সরকারের বলয়হীন, মুক্ত ও স্বাধীন। এই বিচার বিভাগ এমনিভাবেই বিগত ফ্যাসিস্ট আওয়ামী সরকারের অন্যান্য নির্যাতিতদের ব্যাপারে এ ধরনের সুষ্ঠু বিচারিক প্রক্রিয়া জারি রাখবেন বলে আমরা আশা করব।